নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা জিনিস নিয়ে এলাম, যেটা হচ্ছে কলা বউ বা নবপত্রিকা। এর আগে আমি আরো কিছু ভিডিও করেছি, যেমন দুর্গাপুজোর আগে মহালয়া, দুর্গাপুজোর সময় করেছি অকাল বোধন এবং সন্ধি পুজো। এবার আমি নিয়ে এলাম আপনাদের কলা বউ বা নবপত্রিকা। মধ্যিখানে আমি অবশ্য লক্ষ্মী পুজো নিয়ে আর একটা ভিডিও করেছিলাম, লক্ষ্মী মানে কোজাগরী লক্ষ্মী পূজা এবং দীপান্বিতা লক্ষ্মী পুজো। সেই সঙ্গে আমি একটু হালকা করে ছুঁয়ে গিয়েছিলাম ধনতেরাসের ব্যাপারটা। যাই হোক, আমার এই ভিডিওতে আমি উপস্থাপনা করছি কলা বউ বা নবপত্রিকা। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমি এসেছি কলা বউ বা নবপত্রিকা সম্বন্ধে কয়েকটি কথা বলতে। আমরা সবাই জানি দুর্গা সপ্তমীর দিন সকালবেলা একটি কলা গাছকে গঙ্গায় স্নান করিয়ে নতুন একটি শাড়ি পরিয়ে তারপর তাকে গণেশের পাশে স্থাপন করে পুজো করা হয়। মানে এরপর শুরু হয় বোধন। এই প্রচলিত ধারণা অনুযায়ী এই গণেশের পাশে কলাবউকে স্থাপন করা হয় বলে মানুষের মধ্যে একটা ধারণা আছে যে কলা বউ আসলে গণেশের স্ত্রী, কিন্তু আসল তিনি গণেশের স্ত্রী নন, তিনি হলেন গণেশের মা দেবী দুর্গা। দুর্গারই প্রতীক হিসেবে তাকে স্নান করিয়ে নিয়ে এসে এখানে বসানো হয় বা স্থাপন করা হয়। সনাতন শাস্ত্রে গণেশের দুই স্ত্রী, একজনের নাম ঋদ্ধি, আরেকজনের নাম সিদ্ধি, এবং গণেশের পুত্র দুজন, একজনের নাম লাভ, আরেকজনের নাম শুভ। সেই জন্য দেখেছেন অনেক জায়গায়, বিশেষ করে অবাঙালিদের মধ্যে শুভ লাভ দিয়ে স্বস্তিক চিহ্ন দেয়া থাকে, অর্থাৎ গণেশের পুত্রদ্বয়কে পুজো করা হয়। এ সম্বন্ধে আরো একদিন আলোচনা করা যাবে গণেশ সম্বন্ধে। যদিও আমি একটা ভিডিও করেছিলাম, পরে যদি সময় পাই আমি সেই ভিডিওটার লিঙ্কটা আমি দিয়ে দেব, তবে আপনারা দেখে নেবেন গণেশ কথা বলে আমার একটি ভিডিও আছে।
দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই নবপত্রিকা, যা 9টি গাছের সংমিশ্রণে তৈরি করা হয়, যার জন্য তার নাম নবপত্রিকা। নব শব্দের অর্থ নতুন নয়, নব এখানে 9টি গাছকে বোঝাচ্ছে, যেমন কলা, কচু, হলুদ, ধান, বেল ইত্যাদি ইত্যাদি। এইগুলোর সমন্বয়ে দেবী দুর্গার প্রতীকী রূপ হিসেবে কলা বউ বা নবপত্রিকা স্থাপন করা হয়। এই 9টি গাছ কি কি সে সম্বন্ধে আমি অবশ্যই পরে আসবো। কলা বউ বা নবপত্রিকাকে গঙ্গায় স্নান করিয়ে বা নদীতে স্নান করিয়ে নতুন শাড়ি পরিয়ে তারপর তাকে গণেশের পাশে প্রতিস্থাপন করা হয়, এটা আমরা সকলেই জানি। যা প্রকৃতি ও বাস্তু পরিবেশের অশুভ শক্তিকে নাশ করে এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের কথা মনে করিয়ে দেয়। অর্থাৎ এটা একটা প্রতীকী রূপ, অর্থাৎ বাস্তুশাস্ত্র এবং অশুভ শক্তিকে নাশ করার জন্যই দেবী দুর্গার পাশে কলাবউকে স্থান করা হয়, দেওয়া হয়। কলা বউ আসলে দেবী দুর্গারই একটি প্রতীকী রূপ। এই কলাবউটা কি? কলা বউ হচ্ছে 9টি গাছের পাতা, যেটা আমি বললাম, তাতে গাছ ও ডাল দিয়ে তৈরি একটি প্রতীকী মূর্তি। আগেই বলেছি নব শব্দের অর্থ এখানে নয়, নয়, নতুন নয়। এটি একটি দুর্গাপুজোর বহু বহু প্রাচীন রীতি, যা দেবী শক্তির প্রতীক হিসেবে মেনে নেওয়া হয়। নবপত্রিকার প্রতিটি গাছে কোনো না কোনো দেবীর প্রতীক, যেমন কদলী বা কলা যেটাকে আমরা বলি, এই কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন ব্রাহ্মণী, হলুদ গাছের দেবী হলেন উমা। এরম বিভিন্ন গাছের বিভিন্ন আলাদা আলাদা সমস্ত দেবীর অধিষ্ঠান আছে। নবপত্রিকা স্থানের মধ্যে দিয়ে প্রকৃতির যেমন পূজা করা হয়, তেমনি মনে করে দেওয়া হয় যে মানুষ প্রকৃতির একটি অংশ এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যভাবে তাদের বসবাস করা উচিত। অর্থাৎ প্রকৃতির সঙ্গে মিলেমিশে মানুষকে সমন্বয় করে বসবাস করেই বলা হয় প্রকৃতির দান। অর্থাৎ আমরা প্রকৃতির ক্ষতি করব না, তাহলে আমরা প্রকৃতির দানটাও আমরা ফিরে পাবো। আজকের দিনে যেমন আমরা পরিবেশ ধ্বংস করি, এটাকে কিন্তু সেই তার বিরোধিতা করারই একটা প্রতীকী রূপ বলা যেতে পারে। যদিও আমরা বাস্তবে তা করে থাকি না, কিন্তু এটা আমাদের করা উচিত। প্রকৃতির সঙ্গে আমাদের সবসময় একটা সমন্বয় রেখে চলা উচিত। এই পুজো বাস্তু ও পরিবেশের অশুভ শক্তি বিনাশ করে এবং একে মঙ্গলদায়ক বলে মনে করা হয়। অর্থাৎ প্রকৃতি আমাদের রক্ষা করবে। আমরা জানি কলাবউকে নবপত্রিকা হিসেবে অভিহিত করা হয়। তার কারণ নয়, নব মানে নয় এবং পত্রিকা মানে নটি গাছের ডাল বা পাতা দিয়ে একে তৈরি করা হয় বলে একে নবপত্রিকা বলা হয়। প্রাচীন বাংলায় দুর্গাপুজোর এখনকার মতো নিয়মে হতো না। তখন ছিল বহুল প্রচারিত একটি পুজো ছিল যাটার নাম ছিল মগধেশ্বরী পূজা। প্রসঙ্গত বলে রাখা প্রয়োজন, বাংলা একসময় মগধ রাজ্যের অংশ ছিল, যার বেশিরভাগ অংশটাই ছিল জলাভূমি এবং বনাঞ্চল। ফলে সেখানে প্রচুর জন্তু জানোয়ারের বসবাস ছিল, যেমন বাঘ, কুমির, এই সমস্ত। যেমন প্রবাদটা এসেছে এই কারণে যে জলে কুমির ডাঙায় বাঘ, এই সমস্ত প্রবাদ এর থেকেই প্রচলিত এসেছিল। আর শাক্ত এবং তন্ত্রমতের এই দেশে জগজ্জননী এদেশের ঈশ্বরী হিসেবে দেবী মঙ্গলেশ্বরীকে বলা হতো। হয়তো আপনাদের অনেকের মধ্যেই ছোটবেলায় পড়েছেন ঈশ্বরী পাটনী, একটি কবিতা অন্নদা শঙ্কর রায়ের সম্ভবত লেখা। তা সেই ঈশ্বরী পাটনী কিন্তু মা দেবী দুর্গারই একটি রূপ। তিনি নৌকা করে পার করে দিয়েছিলেন বলে সেই ঈশ্বরী পাটনী বলা হতো। সেই ঈশ্বরী হিসেবে মগধেশ্বরীকে পুজো করা হতো বা বলা হতো। এই মগধেশ্বরী পুজো মূলত করা হতো বট গাছকে, কারণ তখন জঙ্গলের তো অভাব ছিল না, প্রচুর বট গাছ ছিল। সেই বট গাছের নিচে এই পুজোর প্রচলন ছিল। গ্রামাঞ্চলে অনেকে এখনো অনেক জায়গায় দেখা যাবে, বিশেষ করে মানে খুব অজপাড়াগা বা গভীর বনাঞ্চল বা গভীর গ্রাম, যেগুলো শহরের থেকে অনেকটা দূরে বিচ্ছিন্ন যেগুলো, সে সমস্ত বট গাছের গাছে সারি পেঁচিয়ে পুজো করা হয়। সেইখানে বটেশ্বরী বা মগধেশ্বরী হিসেবে তাকে পুজো করা হতো। অনেক জায়গায় একে আবার বনদুর্গা হিসেবে পুজো করা হতো। যেমন সুন্দরবন, সুন্দরবন অঞ্চলে বাঘের উপদ্রব, এদিকে নদীতে কুমির উপদ্রব, এই জন্য এখানকার লোককথা অনুযায়ী এখানে রাজা দক্ষিণ রায় হিসেবে পুজো করা হতো। কিন্তু এই দক্ষিণ রায় কে ছিলেন? দক্ষিণ রায় ছিলেন একজন রাক্ষস। তিনি বাঘের রূপে মানুষকে আক্রমণ করতেন, সেই জন্য তাকে সন্তুষ্ট করার জন্য, তাকে বশে আনার জন্য এই পুজোকে করা হতো। অনেকে একে বনবিবিও বলে থাকে। রাজা দক্ষিণ রায়কে দক্ষিণ রায় হিসেবে পুজো করা হয়, অনেক জায়গায় বনবিবি হিসেবেই পুজো করা হয়। কেউ কেউ আবার বনদুর্গাও বলে থাকেন। যেখানকার মানুষ সেখানকার বর্ণ, ধর্ম, জাত সমস্ত মিলে মিশে একাকার হয়ে গেছে এখানে। এখানে হিন্দু মুসলিম বলে কিছু থেকে নেই, সকলকেই সুন্দরভাবে সুন্দরবনের অধীশ্বরী দেবী হিসেবে বনবিবি বা বনদুর্গা বা দক্ষিণ রায় হিসেবে এরা পুজো করে থাকে। অতি গভীর বন থেকে এবার একটু যদি আমরা বাইরে বেরিয়ে আসি, জনমানবপূর্ণ জায়গা যেখানে, সেখানে কিন্তু এই দেবীকেই মা দুর্গা হিসেবে মেনে নেওয়া হয়েছে, মানে বনদুর্গা থেকে মা দুর্গা হিসেবে হয়েছে। আর মানুষের সভ্যতার অন্যতম নিদর্শন এই নবপত্রিকা। অর্থাৎ আগেকার দিনে যে গাছের যে বিভিন্ন প্রকার দিয়ে পুজো করে, যে বট গাছের ডাল, বট একটা তার অংশ, নবপত্রিকার একটা অংশ বট। আমি আসছি, সেগুলো সব বলবো, কি কি আছে সব কটা বলবো আমি। সেই অংশ সেটাই এখন বর্তমানে প্রচলিত রূপ হচ্ছে মা দুর্গা। তা মা দুর্গা তাহলে আমরা বুঝলাম নবপত্রিকা কি, তিনি আসলে গণেশের স্ত্রী নন, তিনি দেবী দুর্গারই একটি রূপ, প্রতীকী রূপ, যেটা আগে বহু যুগ আগে পুজো হতো, তারপর ধীরে ধীরে তিনি এখন দুর্গা রূপে আমাদের শহর অঞ্চলে বা নগরে তিনি পুজো হয়ে থাকেন এবং গ্রামাঞ্চলে তো এখন পুজো হন। কিন্তু এর আসল নাম ছিল মগধেশ্বরী বা বনবিবি বা বনদুর্গা বা দক্ষিণ রায়। এই হচ্ছে নয়। এবার সেই নয়টি, যে নয়টি গাছ বা পাতা দিয়ে পূজা হয় সেগুলো কি কি? কদলি বা রম্ভা, বা যেটা আমরা সোজা বাংলায় কলা গাছ বলি, এই কদলি গাছের অধীশ্বরী দেবী হলেন ব্রাহ্মণী, যেটা আমি একটু আগেই উল্লেখ করলাম। এবার আসি কচু। এই কচু গাছের অধিষ্ঠান হলেন দেবী কালিকা, অর্থাৎ মা কালী। হরিদ্রা, ইনিও হলেন উমা, অর্থাৎ এগুলো সবই মায়ের রূপ, কালীও মায়ের রূপ, উমাও মায়ের রূপ, আর ব্রাহ্মণীয় সব মায়ের রূপ। জয়ন্তী, এই জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন কার্তিকী, কার্তিকের মা, অর্থাৎ তিনি হলেন সেই উমা। বিল্ল, বিল্ল অর্থাৎ তিনি হলেন শিব, শিবা, এই বিল্লপত্র শিবা তার স্বামী। দারিম্ব, দারিম গাছের থেকে রক্তদন্দিকা। অশোক, এগুলো সবই কোনো না কোনো ভাবে মায়ের সঙ্গে যুক্ত। অশোক, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন শোকরহিতা, যিনি মানুষের শোকটাকে হরণ করে নেন। মানকচু অধিষ্ঠাত্রী দেবী হলেন চামুন্ডা, যেটা চামুন্ডা হয় আমাদের সন্ধি পুজোর সময় যে পুজোটা করা হয় সেটাকে বলা হয় চামুন্ডা। আমার এই ব্যাপারে আর একটা ভিডিও আছে সন্ধি পুজো নামে, যদি পারেন সেটা দেখে নেবেন, তাহলে অনেকটাই আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। ধান, ধান হলো গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মী সেই এরই কন্যা বা দেবী দুর্গা কন্যা। তাহলে এই নটা নাম আমি বলে দিলাম। এক হলো কদলি বা কলা, দুই কচু, তিন হরিদ্রা, চার জয়ন্তী, পাঁচ বিল্ল বা বেল, ছয় দারিম্ব, সাত অশোক, আট মান এবং 9 ধান। এই নটা নিয়ে নবপত্রিকাকে তৈরি করা হয়।
এই নবপত্রিকা নবপত্রিকাবাসী নবদুর্গা নামেও পরিচিত, যেটা আমি একটু আগেও বলেছি। দুর্গাপুজোর সপ্তমীর সকালে জলে ডুব দিয়ে এখানে মানুষ প্রথা অনুযায়ী মা দুর্গাকে পূজা মণ্ডপে এসে স্থাপন করেন হয় এবং শুরু হয় দুর্গাপুজোর বোধন। তা বন্ধুরা, আমি খুব সংক্ষিপ্তভাবে নবপত্রিকা কি বা কলা বউ কি সেটা আমি এখানে বলার চেষ্টা করলাম। সেই সঙ্গে গণেশের বউ কলা বউ নয়, তিনি যে মা দুর্গারই একটা প্রতীক রূপ, এই ধারণাটা আপনাদের মধ্যে আমি প্রতিষ্ঠিত করার চেষ্টা করলাম। জানি না আমি সফল হব কিনা, তবে আপনারা বিভিন্ন পুরাণে এ ব্যাপারে আপনারা পাবেন। সেখানে পরিষ্কার লেখা আছে কলা বউ গণেশের বউ নয়, তিনি হলেন মা দুর্গার একটি প্রতীক। তাহলে আসি বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, কমেন্টস যদি কিছু থাকে, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা আপনারা বলতে পারবেন। যে কোনো ধরনের সমালোচনা, গঠনমূলক সমালোচনা স্বাগত। আমার এই ইউটিউব চ্যানেলকে শেয়ার করবেন যাতে অন্যান্যরা দেখতে পায়। আর পরিশেষে বলি, আমার এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আমি অনুরোধ করব যে আমাদের এই সংক্রান্ত আমার 4টে ভিডিও আছে। মহালয় তো এক অংশ, মহালয়ার পরে আমি গণেশ কথা বলে একটি ভিডিও করেছি, সেটা একবার দেখে নিতে পারেন। অকাল বোধন আমি একটা ভিডিও আছে, সন্ধি পুজো একটা ভিডিও আছে, এবং আরেকটা ভিডিও আছে লক্ষ্মী পুজো, অর্থাৎ দীপান্বিতা লক্ষ্মী পুজো এবং কালী কোজাগরী লক্ষ্মী পুজো সংক্রান্ত। তাহলে এগুলো আপনারা দেখে নিলেন, আপনার পুরো দুর্গাপুজোর ব্যাপারটা আপনাদের সম্বন্ধে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। একটা কথা স্বীকার করতেই হয়, আজকের দিনে মানুষের পড়াশোনার অভ্যেস কমে গেছে, মানুষ দেখতে ভালোবাসে। সেই জন্যই আমার এই প্রচেষ্টা, আপনারা দেখে নিলে আপনাদের আর পড়ার মতন ধৈর্য বা অধৈর্য হতে হবে না, আপনারা দেখে নেবেন। আর এখন সবাই ভালো থাকুন, আসি, নমস্কার।